Hi friends, welcome to Moments and Magic. আজকের আমাদের recipe air fried chicken tikka kebab. এই জন্যে আমরা মুরগির বুকের মাংস লবণ ভিনিগার মাখিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তাতে অ্যাড করছি লবণ, লেবুর রস, কালো গোলমরিচের গুঁড়া আর চিকেন টিক্কা মশলা। এগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে পনেরো মিনিট আমরা ম্যারিনেট করব। এই চিকেন টিক্কা মশলা যেটা আমি ব্যবহার করেছি, এটা আমি শানের ব্যবহার করেছি, আপনারা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। পনেরো মিনিট হয়ে গেলে ঢাকনা খুলে এতে আমরা আরও অ্যাড করব টক দই। টক দইটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিম্নে পঁয়তাল্লিশ মিনিট আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যাক্সিমাম আমি চার পাঁচ ঘন্টাও রাখতে পারি, যত করবেন তত ভালো। এবারে একটা ফয়েল পেপারের উপরে জ্বলন্ত কয়লা দিয়ে তাতে কয়েক ফোঁটা ঘি দিচ্ছি একটা স্মোক আর ফ্লেভার ক্রিয়েট করার জন্যে কাবাবটাতে। এখন এই স্মোকটা যখন আসা শুরু করেছে তখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, দিয়ে রাখছি পনেরো মিনিট। অন্যদিকে একটা প্লেটে আমি পানিতে শাসলিকের কাঠি ভিজিয়ে নিয়েছি, সেটাও পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি, যাতে যখন আমি এটা ফ্রাই বা এয়ার ফ্রাই করব তখন যেন কাঠিগুলো পুড়ে না যায়। এই অবস্থায় একটা কথা বলি, আমি যখন এয়ার ফ্রাই করেছি আপনারা প্রথমে কাবাবের ছবি দেখেই বুঝেছেন যে একটু ড্রাই হয়েছে, কারণ আমি আঠাশ মিনিট একটানা এয়ার ফ্রাই করেছি এটাকে। এটা আসলে আমার একটু বেশি সময় হয়ে গেছে, লাস্টের দিকে আমি চেক করিনি। আপনারা এই জন্য আমি সাজেস্ট করব বাইশ থেকে চব্বিশ মিনিট দেবেন এয়ার ফ্রায়ার টাইম, এবং শেষে চেক করে দেখবেন, যদি মনে হয় যে না আরেকটু লাগবে তখন আবার দু মিনিট দু মিনিট করে বাড়াবেন এবং প্রপার ময়েশ্চার এবং কালারটা আসলে নামিয়ে পরিবেশন করবেন। এখন দেখছেন যে আমি এক সাইডের বাটার ব্রাশ করেছি, বাটার না সরি ঘি ব্রাশ করেছি, এবং অন্য সাইডেও আমি এখানে ঘিটা এয়ার ফ্রায়ার দেওয়ার পর ব্রাশ করে দিচ্ছি। দিয়ে এটাকে এয়ার ফ্রায়ার দিয়ে হাফ ওয়ে হলে বের করে উল্টে দেবো। উল্টানোর সময়ও চাইলে আপনি একটু ঘি ব্রাশ করতে পারেন, বাট আমি হেলদি বেশি করার চেষ্টা করাতে দিইনি, দিলে আর একটু মানে টেস্ট অবশ্যই ভালো আসবে। এখন আমরা এয়ার ফ্রায়ার থেকে এটাকে বের করে ডিশ আউট করব এবং লেবুর রস ছিটিয়ে পরিবেশন করব চিকেন টিক্কা কাবাব এয়ার ফ্রাইড। এটা আপনারা তাওয়াতেও তেল আর ঘি দিয়ে করতে পারেন। Thank you.